জনসমর্থন নেই, যে ঘরে যার পিঠে প্যান্ট খুলে দিচ্ছে বা পাড়ার লোকে, তার কথা শুনে এখানে বক্তব্য দিতে হবে আমার? একটা লোক গায়ে ফুঁড়ে নেতা সাজছে, গায়ে ফুঁড়ে বারো হাজার টাকা দেনা করে মানুষের উপকার করছে, দোকান থেকে মাল জোর করে তুলে নিয়ে গিয়ে মানুষকে দিয়ে দেখাচ্ছে আমি জনপ্রিয় নেতা। ওর যদি হিম্মত থাকে আইএসএফ এর সভা সমিতি বন্ধ করে দেখাবে, তাহলে ওর পেছনে আমরা ঘুরবার কি বলবো। ও যেভাবে চলছে ও দলটাই খেয়ে ফেলবে, তৃণমূল দলের ওই জায়গাটা শূন্য করে দেবে, সেই পরিকল্পনা করে ওখানে ঢুকেছে।
বর্তমানে কংগ্রেসের নেতা সদ্য তৃণমূলে আসা রফিকুল ইসলাম ওরফে বাপি, তার একের পর এক বক্তব্য ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। গতকালকে অডিও কল একটা ভাইরাল হয়েছিল এবং সে সেই বিতর্কে এলাকাবাসীর হাতে তিনি গণধোলাই খেলেন এবং গণধোলাই খাওয়ার পরে আজকে আবার আইএসএফ এর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন। জানুয়ারির মাসের এক তারিখের পর থেকে আইএসএফ এর কোথাও মিটিং মিছিল করতে দেবে না, যেখানে আইএসএফ স্টেজ করবে, মিটিং মিছিল করবে এবং স্টেজকে ভেঙে দেওয়া হবে, গুঁড়িয়ে দেওয়া হবে। এই ধরনের একের পর এক মন্তব্য করছেন তৃণমূলের নেতা রফিকুল ইসলাম ওরফে বাপি। শুধু তাই নয়, তিনি কটাক্ষ করতে করতে তিনি নিজের দলের কর্মীদেরকেও কড়া ভাষা আক্রমণ করছেন, হুঁশিয়ারি দিচ্ছেন। এবারে প্রশ্ন উঠছে, তাহলে তৃণমূল কংগ্রেস দলকে বদনাম করার জন্যই কি তিনি কংগ্রেস ছেড়ে শওকত মোল্লার হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন? এই প্রশ্ন কিন্তু করছে। এবার রফিকুল ইসলামের বিরুদ্ধে কি এবার ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক saokat molla তিনি কি ব্যবস্থা নেবেন? যদিও বা দলের বদনাম হচ্ছে, দলের ক্ষতি হচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ করছেন ভাঙড় বিধানসভার একাধিক স্থানীয় বাসীরা এবং যারা বিরোধী রাজনৈতিক দল করছেন আইএসএফ। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি আব্দুল মালিক মোল্লা মহাশয়। এ বিষয়ে তার কি প্রতিক্রিয়া, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
এ সমস্যাটা কোথায় তৈরি হচ্ছে? মুখে বলে সে গায়ে মানে না আপনি মোড়ল, নিজের থেকে আমি জনপ্রিয় জনপ্রিয় বলে মাইক ফুঁকে চিৎকার করলে কি জনপ্রিয় হয়ে যাবে? আর কিছু পেড মিডিয়া ইউটিউবার চ্যানেল এই ব্যক্তিকে ভাইরাল করার জন্য পয়সা নিচ্ছে, নিয়ে ছাড়ছে, আর ওয়াল ফাল আজে বাজে খিস্তি খামারি যা বলছে সেটাই সোশ্যাল মিডিয়ায় চালিয়ে দিচ্ছে। আর সাধারণ মানুষ তো কুকথা শুনতে ভালোবাসে, ভিউজ হয়ে যাচ্ছে, বিশাল প্রচার হচ্ছে। প্রকৃতপক্ষে নেতৃত্বের মুখের ভাষা এটা? উনি যে ধরনের ভাষা ব্যবহার করছেন, এত নোংরা ভাষা কোনোদিন মানুষ সম্মুখে প্রকাশ করা যায়? সেই ভাষা উনি ব্যবহার করছেন আর নিজেকে বলছেন আমি জনপ্রিয় নেতা। আর মুখে বললে জনপ্রিয় হয়ে যায় নাকি? মানে গ্রামের মধ্যে যাকে সাধারণ মানুষ জামা ছিঁড়ে পিটে প্যান্ট খুলে নিচ্ছে, সে নতুন মানে জনপ্রিয় নেতা? এ কি কথাবার্তা বলছে? এইসব লোকের কথা প্রচার করবেন না, এতে সমাজ কলঙ্কিত হচ্ছে। এদের কথা যত প্রচার না করবে ততই ভালো।
আপনাকে আইএসএফ এর ব্যাটারি নেতা বলে উপাধি দিয়েছে।
আরে ও কি বললো আমার তাতে কি যায় আসে? নওশাদ ভাইয়ের নামে কত আজে বাজে কথা বলছে, কে বলছে সেটা দেখতে হবে, কে বলছে সেটা দেখতে হবে। আর ও বললে আমার কি যায় আসে?
পেছনে কুকুর ঘেউ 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 করে, তো কুকুর যদি ঘেউ ঘেউ করে আমি কি কুকুরের পেছনে ঘেউ ঘেউ করতে যাবো নাকি? করুক গিয়ে, তার ভালো লাগছে করুক। মানুষ সেটা যদি মনে করে যে ভালো তো নেবে। একটা লোক গায়ে ফুঁড়ে নেতা সাজছে, গায়ে ফুঁড়ে বারো হাজার টাকা দেনা করে মানুষের উপকার করছে, দোকান থেকে মাল জোর করে তুলে নিয়ে গিয়ে মানুষকে দিয়ে দেখাচ্ছে আমি জনপ্রিয় নেতা, আর সেই টাকা চাইছে তাকে খিস্তি খামারি করছে। একে আপনারা নেতা বলে চালিয়ে দিচ্ছেন। এই তো সমাজে আজকে রাজনীতিতে দুর্বৃত্তায়ন হচ্ছে তো এইভাবে। রাজনীতির নেতাদেরকে আজকে মানুষ খারাপ বলছে কেন? এইসব কিছু কলঙ্কিত এলিমেন্টের জন্য আজকে রাজনীতির সমাজটা নোংরা হিসেবে সবাই চিহ্নিত করছে। পাগলে কিনা বলে ছাগলে কিনা, ছাগলের কথা না বললে খুব ভালো হয়। ওর যদি হিম্মত থাকে আইএসএফ এর সভা সমিতি বন্ধ করে দেখাবে, তাহলে ওর পেছনে আমরা ঘুরবার কি বলবো। ওকে ও ঢুকে একটা জায়গা দখল করার জন্য শওকত মোল্লার কাছে নিজের নামটা হাইলাইট করার জন্য এসব আজে বাজে আগড়ম বাগড়ম পাগলের মতো বকে যাচ্ছে।
গিয়েছে তাতেও তো
তো Saokat Molla, আমি যা খবর পাচ্ছি, শওকত মোল্লার মাথায় একটু ঘিনি আছে, না হলে এত বড় জায়গায় রাজনীতি করছে, তার কিছু না কিছু মানে জ্ঞান বিবেক আছে। সেও বুঝছে যে ও যা কার্যকলাপ করছে আগামী দিনে তৃণমূলের ওই জায়গায় মানে পজিশন খারাপ ছাড়া ভালো হবে না, যে কারণে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে এখন সেটা ও ভাবুক। হ্যাঁ, তো ওই জন্য তো বলছি তো, ও যেভাবে চলছে ও দলটাই খেয়ে ফেলবে, তৃণমূল দলের ওই জায়গাটা শূন্য করে দেবে, সেই পরিকল্পনা করে ওখানে ঢুকেছে। ও তো কংগ্রেসের কাছ থেকে এ মানে কোন রকম এ নিয়ে ওখানে ঢুকেছে, তৃণমূলকে শেষ করার চক্রান্ত ওখানে ঢুকেছে আমি বলবো। আমি ওটা বলতে পারবো না, তবে ওকে আমি কোনোদিন রাজনীতির ময়দানে দেখিনি। ও নিজের থেকে বলে আমি এই করেছি ওই করেছি সেই করেছি, এই রিসেন্ট দেখতে পাচ্ছি, কিন্তু ওকে কোনোদিন আমরা রাজনীতির ময়দানে দেখিনি মানুষের স্বার্থে কাজ করতে, মানুষের হয়ে কথা বলতে, কোনো লড়াই সংগ্রাম সংগঠিত করতে, কোনো গরিব অসহায় মানুষের জন্য কাজ করতে। এত আমফান গেছে, এত মানে লকডাউন গেছে, কোনোদিন কোথাও দেখিনি। ও হঠাৎ গা ফুঁড়ে এসে এখন তৃণমূলের মধ্যে ঢুকেও নিজেকে শের মনে করছে। ও দোকান থেকে জোর করে মাল তুলে নিয়ে যাচ্ছে, গরিব মানুষ দোকানদার, তার মাল জোর করে নিয়ে গিয়ে সমাজ সেবা করছে আর নিজেকে বলছে আমি সমাজ সেবক। তো ওকে ওর বিরুদ্ধে না বলাই ভালো। আর ওর সম্পর্কে আর জিজ্ঞেস করবেন না, আমি ওর বিষয়ে কথা বলতে রাজি নই। কোথায় রাজনীতি, মমতা ব্যানার্জি কোথায় থেকে প্রথমে লড়েছিল, জ্যোতি বসু সাতগাছিয়া থেকে লড়েছিল, এসব বাজে কথা রাজনীতিতে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার, কিন্তু ওর অভিষেককে বলুক যে ও নিজের বাড়িতে গিয়ে পাবো, নিজের এলাকায় লড়াই করুক। ও বলে দেওয়া সেই কথা রাজনীতি হবে? ওর পরামর্শে আমরা পার্টি চালাবো নাকি? কে কোথায় ভোটে দাঁড়াবে? যার জনসমর্থন নেই, যে ঘরে যার পিঠে প্যান খুলে দিচ্ছে বা পাড়ার লোকে, তার কথা শুনে এখানে বক্তব্য দিতে হবে আমার? তৃণমূলে শওকত মোল্লার পাশে বসে ছবি দিয়ে তুলছে শওকত মোল্লার লোক। আর শওকত মোল্লা তো এখন তৃণমূলের মানে একটা মানে বড় জায়গায় আছে। একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি যার হাতে মা মাথায় হাত আছে, তার সঙ্গে ওঠা বসা করলে ঝট করে পুলিশ কিছু স্টেপ নিতে পারে? আরে ওইসব কথা শোনো, রাজনীতিতে অনেক কথা চলে। রাজনীতি করতে গেলে ওরা যা বলে তাই করে।
এবারে বলছে।
ওরা কেন অনেক বড় বড় নেতা অনেক কথা বলে, শুধু নওশাদ সিদ্দিকীর কথাটা ধরে পেছনে হেরে হেরে করে লেগে গেছে। তো চেষ্টা করবে না মানুষ, বলবে না যে আমি এতগুলো সিট পেতে পারি, মানুষ তো হোপলেস হয়ে যায়, আমি একটা পাবো না, আমি কিচ্ছু পাবো না, তাহলে আমার পেছনে লোক ঘুরবে নাকি? ওরা যা বলে সব করে, একশো কোটি টাকার কাজ করবে বলে করে দেখাতে পারবে? তাহলে এসব বাজে কথা কেন বেকার? এসব তৃণমূলে যারা ভিড়ছে তারা কিছু অর্থের নেশায় স্বার্থের নেশায় যাচ্ছে। আলটিমেটলি ওখানে যখন গিয়ে দেখছি যে সুযোগ সুবিধা সেরকম নেই, ওখান থেকে ব্যাক করছে। আবার আমাদের সঙ্গের অনেকে, আমার গতকালকের মিটিংয়ে অনেকে এসে কথা বলছে, কি ব্যাপার হলো? বলে না, সে যা ভেবেছিলাম তা নয়, আমাদের ভয়ভূত দেখিয়েছিল, অত্যাচার করার মানে হুমকি দিয়েছিল, যার কারণে ওদের সঙ্গে কয়েকদিন ঘুরেছি, কিন্তু তাতে করে আমরা বুঝছি যে আমাদের বিবেকের তাড়নায় আমরা এই জিনিসটা ঠিক করছি না, যার কারণে ওদের সঙ্গে আমরা থাকতে পারবো না, ওদের সঙ্গে চলতে পারবো না, ওদের সঙ্গে তোলাবাজিও করতে পারবো না, ওদের এই খারাপ মাইন্ডের রাজনীতি আমরা করতে পারবো না। কিন্তু আলটিমেটলি ওই জায়গাটা ভালো মানুষের জন্য নয়, ঠিক আছে? সেই কারণে বলবো আদর্শকে ঠিক রাখতে হবে, নইলে আপনি যেখানেই যান ভালো কিছু করতে পারবেন না। প্রথমে নৈতিক দায়িত্ব, তার আদর্শটাকে, পার্টির আদর্শটা কি, সেই আদর্শকে আয়ত্ত করা, আদর্শটা বাস্তবায়িত হচ্ছে কিনা, সেই দলের নেতৃত্ব বা সর্বোচ্চ নেতৃত্বের দ্বারা প্রতিফলিত হচ্ছে কিনা, তার নীতি আদর্শে সঠিকভাবে রূপায়িত হচ্ছে কিনা, এটা খেয়াল করে সেই দলে যাওয়া উচিত। হ্যাঁ, শওকত সাহেবের সঙ্গে তোহা হুজুরের দীর্ঘদিনের সম্পর্ক এবং শওকত সাহেব কি কি ইতিমধ্যে পূর্বে করেছেন এবং কি কি করতে পারেন সেই অভিজ্ঞতা ওনার আছে, যার কারণে ইনি এই ধরনের কথাবার্তা বলেছে। আর ভাঙড়ের মানুষের লড়াই করার অভিজ্ঞতা আছে। জমি আন্দোলনের সময় আপনারা দেখেছেন যে কিভাবে পুলিশের ড্রেস পরে সাধারণ মানুষের উপর অত্যাচার সে সময় করা হয়েছিল। সুতরাং তৃণমূল দলের নেতাদের কি ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে সেটা তোহা হুজুরের অনেকটা জানা আছে, যার কারণে উনি এই সাবধান বাণী সবাইকে দিয়েছেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে এই সাবধানতার বাণী তিনি দিয়েছেন, ওনার এই অভিজ্ঞতা আছে বলেই দিয়েছেন। ভাঙড়ের জমি আন্দোলন হয়েছিল, পাওয়ার গ্রিড আন্দোলন হয়েছিল, সেখানে পুলিশের ড্রেস পরে কিভাবে তৃণমূলের বদমাইশ গুন্ডা সমাজ বিরোধীরা সাধারণ মানুষের উপর অত্যাচার করেছিল, লুটপাট করেছিল আমরা জানি। সুতরাং ক্যানিং এর বুকেও একইভাবে কিভাবে ভোটের আগে ভোটের পরে কিভাবে পুলিশের পোশাক ব্যবহার করা হয়েছে সাধারণ মানুষকে হয়রানি করার জন্য, সাধারণ মানুষের অত্যাচার করার জন্য, সাধারণ মানুষকে হেনস্থা করার জন্য, এগুলো আমাদের কিছু কিছু অভিজ্ঞতা আছে, যার কারণে আমরা এই বিষয়ে সচেতন। আমরা আমাদের কর্মী, আমাদের সমর্থক, আমাদের নেতৃত্বদেরকে এই বিষয়ে আমরা সচেতন টাইম মতো ঠিক করে দেবো। আমি তো বলছি, আমরা পাওয়ার গ্রিড আন্দোলনে দেখেছি পুলিশের ড্রেস পরে কিভাবে তৃণমূলের সমাজ বিরোধীরা কিভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার চালিয়েছে।
সেক্ষেত্রে পূর্ব ক্যানিংয়ের নেতৃত্ব তার এই ধরনের কার্যকলাপ নিশ্চয়ই আছে, সেটা তোহা হুজুর জানে এবং ইতিপূর্বে আমাদের কাছে কম বেশি খবর আছে, ভোটের আগে পরে ক্যানিংয়ের উপরে যে ধরনের অত্যাচার হয়েছে তিনি তাতে এই ধরনের কার্যকলাপ সংগঠিত করেছেন। সাধারণ নিচুতলার কর্মী সমর্থকদের কাছ থেকে রিপোর্ট আছে, সুতরাং উনি অসত্য তো কিছু বলছেন না।